আলিপুর চিড়িয়াখানায় দু'দিনের ব্যবধানে দুই বাঘিনীর আকস্মিক মৃত্যু। সোমবার এবং মঙ্গলবার আলিপুর চিড়িয়াখানায় পরপর দুই বাঘিনীর মৃত্যু ঘটেছে। মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে এই ঘটনা ঘিরে তৈরি হয়েছে ব্যাপক রহস্য ও চাঞ্চল্য। মৃত দুটি বাঘিনীর মৃত্যুর প্রকৃত কারণ জানতে আলিপুর চিড়িয়াখানা কর্তৃপক্ষ তিনজন পশু চিকিৎসক নিয়ে বিশেষ তদন্ত কমিটি গঠন করেছে। ময়না তদন্তের মাধ্যমে নিহত বাঘিনীর মৃত্যুর কারণ স্পষ্ট করা হবে। পুরো প্রক্রিয়াটি ভিডিওগ্রাফি করে সংরক্ষণ করা হবে। প্রাপ্ত তথ্য অনুযায়ী আলিপুর চিড়িয়াখানা এবং অরণ্য ভবনের পক্ষ থেকে বলা হয়েছে, ওই দুই বাঘিনী বার্ধক্যজনিত অসুখে ভুগছিলেন। মৃত দুই বাঘিনীর মধ্যে একজনের নাম রূপা, অন্যজন পায়েল। রূপা ছিল সাদা বাঘ। আলিপুর চিড়িয়াখানাতেই তার জন্ম। তার পিতা ছিলেন ডোরাকাটা বাঘ অনির্বাণ এবং মাতা সাদা বাঘ কৃষ্ণা। রূপার বয়স ছিল একুশ বছর। অন্যদিকে পায়েল ছিল ডোরাকাটা বাঘ। দু হাজার পাঁচ সালে ওড়িশা থেকে আলিপুর চিড়িয়াখানায় নিয়ে আসা হয়েছিল। পায়েলের বয়স ছিল সতেরো বছর।
আজকের দিনে দাঁড়িয়ে মার্কেটে ই রিক্সার প্রচুর চাহিদা রয়েছে, তাই আর চিন্তা কিসের? সঠিক মানের ই রিক্সা ব্যাটারি এবং নতুন ই রিক্সা কিনতে হলে আজই চলে আসুন আমাদের ধূপগুড়ির রিয়া এন্টারপ্রাইজের শোরুমে। এখানে পেয়ে যাবেন ই রিক্সার লিথিয়াম ব্যাটারি এবং রয়েছে দু দুটো ফিনান্স কোম্পানিতে লিথিয়াম ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। বাজাজ ফাইন্যান্স দিচ্ছে স্বল্প সুদে ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। মাত্র চার ঘন্টা চার্জ করুন আর চলবে একশো থেকে একশো চল্লিশ কিলোমিটার মাইলেজ। আপনার লাইনের বিল সাশ্রয় হবে। এছাড়াও এখানে স্পেয়ার পার্টস এবং ব্যাটারি পেয়ে যাবেন একদম সুলভ মূল্যে। এগুলো সব পাবেন আমার আপনার সুপরিচিত ডিলার রিয়া এন্টারপ্রাইজ ধূপগুড়িতে। তাই সহজ কিস্তির মাধ্যমে আপনারা আজই নিয়ে যান ব্যাটারি এবং ই রিক্সা। তাই বন্ধুরা, আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা ধূপগুড়ি ফালাকাটা রোড, আদর্শনগর, বৈরাতিগুড়ি স্কুলের ঠিক নিকটে। বিশদে জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। ধন্যবাদ।